হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, কারণ আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের জন্য, এটা হচ্ছে গ্রীষ্মকালের একটা সবজি। হ্যাঁ, তোমরা ঠিক দেখেছো, উচ্ছে। উচ্ছে গাছের বীজ থেকে কিভাবে গাছ প্রতিস্থাপন করব তার একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। দেখো, আমার আগের বছরের উচ্ছে গাছের বীজগুলো আমি কিছুটা জমিয়ে রেখে দিয়েছিলাম, সে বীজগুলোকে আমি আজকে কালেক্ট করলাম। তো দেখো, আমি এখান থেকে মাত্র চারটে বীজ নিয়ে নিচ্ছি। এই বীজগুলোকে মাটিতে রোপণ করে কিভাবে এটা থেকে চারা উৎপন্ন করতে হয় সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, এর আগের ভিডিওতে আমার যে সমস্ত দাদাভাই দিদিভাইরা কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আগের ভিডিওতে সবার প্রথম যিনি কমেন্ট করেছেন তিনি হচ্ছে T U dance ten M. এ দিদিভাই আমার প্রত্যেকটা ভিডিও দেখে। টি you dance ten এমকে অসংখ্য ধন্যবাদ। আর আগের ভিডিওয়ে যে দিদিভাইয়ের কমেন্টটা সবথেকে বেশি ভালো লেগেছে সে দিদিভাইয়ের নাম হচ্ছে তাপসী জানা। অসংখ্য ধন্যবাদ দিদিভাইয়েরা। আর আমার সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, সমস্ত দাদাভাই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, এই জায়গাটাতে আমি উচ্ছে বীজের চারাটা রোপণ করব। তো তার জন্য মাটিটা প্রথম আমি খুঁড়ে নিয়েছি। আর এই যে চারটে বীজ, চারটে বীজকে আমি চারটে জায়গায় একটু অল্প করে মাটির ভেতরে রেখে মাটি চাপা দিয়ে দিলাম। আচ্ছা, মাটি চাপা দেওয়ার পর এই গাছগুলোতে হালকা করে জল দিয়ে দেবো আমি। দেখো, এই জায়গাটাতে আমি এবারে হালকা করে জল দিয়ে দিলাম। আচ্ছা, জল দেওয়ার পর রেখে দিলাম। আর তোমরা প্রতিদিন এই জায়গাটায় একটু একটু করে জল দেবে। দশ সাত দিন পর দেখো কি পরিমাণ চারাগুলো উৎপন্ন হয়েছে। এটা হচ্ছে সাত দিন পর, সাত দিন পর চারাগুলো বড় হয়ে গেছে। তো কিছুটা অঙ্কুরিত হচ্ছে আর কিছুগুলো বড় হয়ে গেছে। তো তোমরা এইভাবে উচ্ছে বীজের চারা রোপণ করতে পারবে বাড়িতে। আর এই ফলন খুব হয়, খুব ফলন হয়, তোমার বাড়িতে খেয়ে তুমি আলা হয়ে যাবে। তো বন্ধুরা, সমস্ত বন্ধুদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা দেখার জন্য। এই ভিডিওর পার্ট টু আসছে কিছুদিন পর, কাজটা বড় হলে। তো বন্ধুরা সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.